আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রান্নাটি হবে জাদুকরি রান্না। মসুর ডাল দিয়ে কিভাবে মজার রান্নাটি করা যায় সেই পদ্ধতিটি থাকবে এই রেসিপিতে। রুটি পরোটা এমনকি গরম ভাতের সাথে বেশ জমে উঠবে। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি আর চারটে ডিম নিয়েছি। আর আমাদের প্রত্যেকের ঘরেই মাছ মাংস না থাকলে মসুর ডাল আর ডিম থাকবেই। তো এই রেসিপিটি কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এখানে আমি মসুর ডাল এখন দশ মিনিটের জন্য ভিজে রাখবো। দশ মিনিটের জন্য মসুর ডাল ভিজে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং সিদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি সুন্দরভাবে কষলে কষলে মসুর ডাল ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বের হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করুন, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন আমি চুলাটা অন করে দিয়ে একটি প্যানে পর্যাপ্ত পানি দিয়েছি এবং লবণ দিয়ে দিলাম ডিম সিদ্ধ করার জন্য, যাতে ডিমের খোসা খুব ভালোভাবে ছড়ানো যায়। অনেক সময় দেখা যায় ডিমের খোসা ছড়ানো যায় না, তখন আপনারা এই লবণ দিয়ে ডিম সিদ্ধ করবেন। মসুর ডাল ধুয়ে রেডি করে নিয়েছি, ডিমের খোসাও ছেড়ে নিয়েছি। এখন আমি একটি নাইফের সাহায্যে ডিমের চতুর্দিকে সুন্দরভাবে কেচে নেব, যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। সবগুলো ডিম আমার কেচে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে সুন্দরভাবে ডিমগুলো মেখে নিচ্ছি। এখন আমি চুলা অন করে দিয়ে প্যান বসাই দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। প্রথমেই আমি ডিমগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই মসুর ডালের রেসিপি এতটাই সহজ যে সবাই রান্না করতে পারবে। অনেক ভাই বোনেরা মেসে থাকেন, রান্না করতে পারেন না, আপনারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে খুব সহজে এই মসুর ডালের রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর যাকে খাওয়াবেন সে কিন্তু প্রশংসা না করে যেতে পারবে না, এতটাই মজার হয়। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এখানে আমি মসুর ডাল দিয়ে নিয়েছি আর দিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ আর আস্ত কয়েকটি গোটা রসুন দিয়ে দিলাম।
এখন আমি আদা রসুন এবং জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, সাদা এলাচ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে নিলাম। আর এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে নিলাম। একটু সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেলে করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরিষার তেল কিন্তু স্বাস্থ্যের জন্য বেশি ভালো। এই তো হাতে মেখে নিলাম। এখন আমি পানি দিয়ে নিচ্ছি মসুর ডাল সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চুলাটা অন করে দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। আপনারা দেখে বুঝতে পারছেন ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। মসুর ডাল ভিজে রাখলে খুব তাড়াতাড়ি এই রান্নাটা তৈরি করা যায়। এখন আমি ফুটন্ত দুই কাপ পানি দিয়ে দিব গ্রেভির জন্য। এই রান্নাটা করার সময় যদি আপনারা ফুটন্ত গরম পানি দেন তাহলে টেস্টের পরিমাণটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি তিন থেকে চার মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। এই তো চার মিনিট পরে ফিরে আসলাম। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি বাগার দিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম বাগার দেওয়ার জন্য। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম রসুন কুচি আর একটি শুকনো মরিচ দিয়ে দিলাম। দিনে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। অনেক সময় আমাদের দেখা যায় যে বাসায় মেহমান আসলে মাছ মাংস কিছুই থাকে না, তখন কিন্তু আপনারা মসুর ডালের এই জাদুকরী রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এতটাই মজার হয় রুটি পরোটা এবং গরম ভাতের সাথে খেতে। এই তো বাগার দিয়ে আমি সাথে সাথে ঢেকে দিলাম যাতে স্মেলটা বাইরে না যায়। এখন আমি ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এখন আমি পরিবেশনের জন্য একটি বাটিতে তুলে নিব। আর আপনাদের কাছে আমার এই ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করতে ভুলে যাবেন না সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন, আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।